আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে যে আমি আমার ডেলিভারি দেওয়া ব্রাউনির রেসিপিটা এখানে দেখাবো। এখানে ফুল প্রসেসটাই আমি দেখিয়েছি। সো প্রথমত ব্রাউনির জন্য আমাদের মেইন দুটো উপকরণ হচ্ছে, একটা হচ্ছে বাটার আর একটা হচ্ছে চকলেট। তো একটু চেষ্টা করবেন ভালো মানের বাটার চকলেটটা ইউজ করতে। এখানে আমি বাটার হচ্ছে যে আড়ঙ্গের বাটারটা ইউজ করেছি। এখানে কিন্তু কোনো রকম জয়া বাটার, ওটা তো অ্যাকচুয়ালি বাটার না, ওটা মার্জারিন, কোনো ধরনের কোনো সাবস্টিটিউট ইউজ করা যাবে না। তো এখানে আড়ঙ্গের বাটারটা যদিও সল্টেড বাটার, বাট ব্রাউনির মধ্যে হচ্ছে যে আমি সাধারণত 1 স্পুন বা 2 স্পুনের মতো একটু লবণ ইউজ করি, তাহলে খুব মানে সুইটনেসটার সাথে খুব সুন্দর করে ব্যালেন্স হয়। বাট যেহেতু আমি সল্টেড বাটার ইউজ করেছি সেজন্য আমি কোনো হচ্ছে যে লবণ ইউজ করিনি। সো প্রথমে হচ্ছে যে আমি বাটার, চকলেট আর একটু হাফ পরিমাণ কোকো পাউডারটা একসাথে মিক্সড করে গুলিয়ে নিলাম। আর দেন হচ্ছে যে আমি এখানে শুকনো উপকরণটা একসাথে করে নিতেছি। এখানে হচ্ছে ময়দা আর কোকো পাউডার। সো এখন হচ্ছে যে আমি মেইনলি এখানে হচ্ছে যে সম্পূর্ণ চিনিটা আর এখানে হচ্ছে যে আমি ডিম, এই দুটাকে একসাথে বিট করবো। এখানে কিন্তু আমি ডিমটা ফোম করবো না, আমার মেইন পারপাসটা থাকবে এখানে শুধুমাত্র জাস্ট ডিমটাকে চিনির সাথে ভালো মতো মিক্স করা এবং চিনিটা যাতে গলে যায়। এখানে হাফ পরিমাণ চিনিটা আমি একটু গুঁড়ো করে নিয়েছিলাম যাতে মিক্সড করতে সুবিধা হয়, আর হাফ পরিমাণটা একটু মাছ দ্বারা চিনি আছে। এবং চিনিটাকে আমি একসাথে করে একবারে দিয়ে মানে ডিমগুলোকে আমি তিনটাকে একসাথে দিব না, আমি একটাকে দেওয়ার পরে হচ্ছে যে আমি 1 মিনিট বিট করবো, দেন আবার হচ্ছে যে আরেক মিনিট বিট করবো, এমন করে করে আমি সবগুলো ডিম একসাথে আমি মিক্সড করে নেব ভালোভাবে। এখানে কিন্তু আমরা ডিম ফুলানোর জন্য বিট করতেছি না, এখানে জাস্ট চিনিটা মিক্সড হওয়া পর্যন্ত। আর শুরুতে যে আমরা বাটার, চকলেট আর কোকো পাউডারের মিশ্রণটা একসাথে করে রেখেছিলাম, এখানে কিন্তু কফি পাউডারও ইউজ করা হয়েছে। সো এটা সবগুলোকে ভালো মতো আমি গরম করে মেল্ট করে নিয়েছি। এখানে কিন্তু একদম গরম থাকা অবস্থায় দেওয়া যাবে না, এটা কিন্তু কুসুম গরম অবস্থাতে আছে। সো এটাকে জাস্ট আমি বাটারের মিশ্রণটাকে আমি ডিম চিনির সাথে মিক্সড করে নিলাম। আর এখন হচ্ছে যে আমি আস্তে আস্তে করে শুকনো উপকরণটা একসাথে করব এবং আমি হচ্ছে যে এটাকে খুব আস্তে আস্তে করে মিক্সড করতেছি। এখানে এতটা সাবধানতা অবলম্বন না করলেও চলবে, কিন্তু যাতে ওভার মিক্স না হয়। এখানে মিক্সড করার পর আমি এটা দিয়ে আমি আজকে যতটুকু পরিমাণ বানিয়েছি সেটাতে হচ্ছে আমার 2 ব্যাচ ব্রাউনি হবে। একটা একটু আমি একটু কি বলে এটাকে ফ্ল্যাট করে করব, আর একটা হচ্ছে একটু মোটা কিংবা একটু থিক করে করব। সো আমি হচ্ছে গ্রাম হিসাব করে দুইটাকে একদম মাপ করে দুইটার মধ্যে সমান সমান ব্যাটার দিয়ে দিতেছি। এই দুটো যেটা ডেলিভারির জন্যই যাবে আমার, একটার মধ্যে হচ্ছে যে আমার পিস হিসেবে যাবে, আর একটার মধ্যে হচ্ছে ব্রাউনি বাইটস হিসেবে যাবে। সো ব্রাউনিগুলো বেক হওয়ার পরে, ব্রাউনিগুলো বেক হতে অ্যারাউন্ড 20 মিনিট করে সময় লাগছে, যেটা এই যে ফ্ল্যাট ট্রেটা সেটা লাগছে 20 মিনিটের মধ্যে, আর যেটা একটু স্কোয়ার শেপের ছিল সেটা আর একটু বেশি সময় লেগেছে। এগুলো কিন্তু ব্রাউনি বেক হওয়ার সাথে সাথে কিন্তু কাটা যাবে না, এটা আমি ভালো মতো 1 ঘন্টার মতো ফ্রিজিং করে ঠান্ডা করে নিচ্ছি। এখন হচ্ছে যে ব্রাউনিটা খুব সুন্দর করে কাট করব। এই যে ব্রাউনির মধ্যে যেহেতু এই পরিমাণ বাটার চকলেট গিয়েছে, এই যে দেখতে পারতেছেন, এটা ফ্রিজ হওয়ার পর বাটারটা কিন্তু ভালো মতো একদম সলিডিফাই হয়ে যায়। এই জন্যই মেনলি ব্রাউনি খাওয়ার আগে সাধারণত বলা হয় যে একটু 30 সেকেন্ডের মধ্যে একটু গরম করে নিতে। সো এখন হচ্ছে যে আমি আমার অর্ডারের জন্য প্যাকিং করবো। সো সেই জন্য আমি হচ্ছে একদম স্কেল দিয়ে একটু মাপ করে নিতেছি। এত মাপ না করলেও যদিও চলে, বাট দেখতে সুন্দর লাগে, সেই জন্য একটু সুন্দর করে আমি একটু প্যাকিং করে নেব।
আমি হচ্ছে যে এগুলো বক্সে দেওয়ার পরে আমি এগুলোর উপর একটু চকলেট গানাশও ভালো মতো করে স্প্রিঙ্কেল করে দেবো, এর ফলে একটু টেস্ট আর অনেক ভালো আসে। তো এই যে আমার হচ্ছে বক্সের মধ্যে আমি ব্রাউনি বাইটসগুলোকে দিয়ে দিতেছি। এখানে 2 বক্স যাবে ব্রাউনি বাইটস আর এক বক্স যাবে হচ্ছে ব্রাউনি একদম বড় যে পিস সেরকমভাবে। এখানে কিন্তু শেষে আমি চকলেট গানাশ অ্যাড করার ক্লিপটাও অ্যাড করে দিয়েছি। এর ফলে কিন্তু টেস্টটা আরও অনেক বেশি মজা হয় খেতে, কারণ যখন আমরা একটু মেল্ট করে খাবো এটা খুব একদম ফুললি উই গুই লাগবে। সো এই পর্যন্ত আজকের জন্য।